বাবা জার্মান, মা থাকতো এন্টালির গলিতে। জন্মের সময় ওজন 21 বাই 2 পাউন্ড। ডাকনাম জিনা। বাড়ির মেয়েরা ডাকে ফুচু, ফুচুমণি, ফুচান। গায়ের রং কুচকুচে কালো, লেজ নেই। দিনের বেলায় 8 টুকরো গরুর মাংস, রাতে এক বাটি দুধ। এখন বয়স 3। আজ পর্যন্ত কাউকে কামড়ায়নি। শুধু গেলবার ভোটের আগে ধুতি পরা এক ভদ্রলোক এসেছিলেন করজোড়ে ভোট চাইতে। জিনা তাকে তেড়ে গিয়েছিল রাস্তা পর্যন্ত। কামড়ায়নি। কামড়ালে জিনার বায়োডাটা বলছে জিনা জিনা নিজেই পাগল হয়ে যেত।